হেনা কোথায় চাচাকে জিজ্ঞেস করেছিল বাপ্পারাজ।
আসসালামু আলাইকুম, বেশ আপনি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে thoughts of billal ভাই যে ছন্দ এবং কবিতাগুলো বলে, আপনি এই ছন্দ এবং এই কবিতা আপনার কোথায় পাবেন। আমি আশা করি আপনার যদি এই ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে আপনার কন্টেন্ট ক্রিয়েশন করা আপনার অনেকটা সুবিধা হবে এবং আপনি সফলতা আপনি খুব তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনার এই ভিডিও সম্পূর্ণ দেখে যাবেন, সম্পূর্ণ ভিডিও দেখে আপনার জেনে নেবেন এই thoughts of billal ভাইয়ের মতো আপনার ছন্দ এবং আপনার কবিতা আপনার কোথায় পাবেন। তো যাওয়ার আগে জাস্ট আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনার যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন, অবশ্যই পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিও আপ করলে আপনার কাছে নোটিফিকেশন যায়।
পাবে না কারো দেখা। মন্তব্য কখনো গন্তব্য।
আর অবশ্যই এই ভিডিও সবার কাছে শেয়ার করে দেবেন, সবাই যেন এই thoughts of billal ভাইয়ের মতো যেন ভিডিও বানাইতে পারে। তো চলুন এবার যাওয়া যাক আমার মোবাইল স্ক্রিনে। তো চলে আসলাম আমার মোবাইল স্ক্রিন। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখন আমাদের একটা অ্যাপস ইনস্টল দিতে হবে। অ্যাপসটি ইনস্টল দেওয়ার জন্য আমরা চলে যাবো আমাদের Google Play Store. Google Play Store আসার পর আমরা এখানে সার্চ বারে লিখে দেবো, আমরা এখানে সার্চ বারে লিখে দেবো চ্যাট জিপিটি। তো আমি এখানে লিখে দিলাম চ্যাট জিপিটি। চ্যাট জিপিটি লিখে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পর আপনার এই চ্যাট জিপিটি অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। তো আমার এখানে ইনস্টল আছে, তো আমি এখান থেকে ওপেন করে নিলাম। আপনার অবশ্যই এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার এটা ওপেন করে নেবেন। ওপেন করার পর চ্যাট জিপিটি অ্যাপসটি ওপেন করার পর আমার সামনে এরকম একটা অপশন শো করছে, আপনাদের সামনে এরকম একটা অপশন শো করবে। আপনার অবশ্যই এখানে আপনার লগ ইন করে নেবেন, আপনার জিমেল দিয়ে আপনি এখানে লগ ইন করুন। তো আমি এখানে লগ ইন করে রাখছি আগে থেকে, আগে থেকে এখানে আমি লগ ইন করে রাখছি। তো আপনার এটা আপনি অবশ্যই আপনার জিমেল দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আপনার যদি ভালো কোয়ালিটির আপনার যদি কবিতা এবং ছন্দ যদি পেতে চান তাহলে অবশ্যই আপনার এখানে লগ ইন করে নেবেন আপনার জিমেল দিয়ে। তো লগ ইন করার পর আমি যে কবিতাটা আমি এখানে চাচ্ছি, যে ছন্দটা আমি চাচ্ছি, সেই ছন্দটা আমি প্রথমে এক লাইনে আমি এখানে লিখে দিব। তো আমি এখানে আগে থেকে লিখে রাখছি, তো আমি এখান থেকে আমি কপি করে নেই। তো আমি এটা আমি কপি করে নিলাম। আমি এখানে তিনটা লিখে রাখছি, আমি তিনটা দিয়ে আপনাদের দেখাবো আপনার কীভাবে আপনার কবিতাটা আপনি তৈরি করবেন। তো আমি এটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর কপি করে নেওয়ার পর আমি এখানে আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কি লিখে দিয়েছি, আমাকে ভালোবাসার কষ্ট নিয়ে পাঁচ লাইনে কবিতা লিখে দাও। তো আমি এটা লিখে আমি এখানে তিন বাক্যে ক্লিক দিলাম। তিন বাক্যে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পাঁচ লাইনে এখানে কবিতাটা লিখে দিয়েছে। তো এখানে কবিতাটা তৈরি করে দিয়েছে, ভালোবাসার যান আগুনের খেলা ছুঁইলে পুড়ে যায় মনটা একলায়। তো এখানে পাঁচ লাইন এখানে কবিতা লিখে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচে লিখে দিয়েছে আরও চাও। আপনি কি আরও এই ধরনের আপনি কবিতা চাচ্ছেন? আপনি যদি এখানে যদি আরও যদি কবিতা চান আপনার এই ধরনের, তাহলে আপনি এখানে লিখে দেবেন হ্যাঁ আমি আরও চাচ্ছি। তো আমি এখানে লিখে দিলাম হ্যাঁ, আমি এখানে লিখে দিলাম হ্যাঁ। তো আমাকে এখানে আরও এই ধরনের এখানে কবিতা এখানে তৈরি করে দেবো, পাঁচ লাইন এখানে কবিতা তৈরি করে দেবো। তো আপনি যতগুলো আপনি কবিতা চান আপনি ততগুলো আপনি এখানে নিতে পারবেন। এখানে দেখেন নিচে লিখে দিচ্ছে আরও লিখে দিব। তো আপনি যদি আরও যদি চান তাহলে আপনি এখানে হ্যাঁ লিখে দেবেন, এস লিখে দেবেন, এস লিখে দিয়ে আপনার এখানে তিন বাক্যে ক্লিক দেবেন। তো আমি আরেকটা দেখাচ্ছি। তো আমি আরেকটা এখানে কপি করে নিতে আসি। তো আমি দ্বিতীয়টা আমি কপি করে নিলাম। দ্বিতীয়টা কপি করার পর আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমি কি লিখে দিয়েছি, ইমোশন নিয়ে আমাকে দশ লাইনের কবিতা লিখে দাও। তো আপনার যেটা আপনার চান আপনার সেটাই আপনি এখানে লিখে দিবেন। তো আমি এটা তিন বাক্যে ক্লিক দিলাম। তিন বাক্যে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে দশ লাইনে এখানে কবিতা লিখে দিবে। তো আপনি যে কলেজে চাপবেন আপনি সেই কলেজে এখানে কবিতা লিখে দেবে। তো এখানে যে কবিতাগুলো লিখে দিয়েছে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে মিলিয়ে দিয়েছে কবিতাগুলো। তো আপনি এটা যে কাজটা করতে পারেন, আপনার এটা অন্য একটা ডায়েরিতে আপনি লিখে রাখতে পারেন, কিংবা আপনি এটা স্ক্রিনশট নিয়ে আপনি দেখে দেখে আপনি ভিডিওটা আপনি তৈরি করতে পারেন। আপনি এখানে আপনি মিলিয়ে নেবেন, billal ভাই যেমন করে কবিতাগুলো বলে আপনার সেভাবে আপনি এখানে ভয়েস দিয়ে নেবেন। তো আমি আরেকটা লিখে দিতেছি, তো আমি এখানে আরেকটা লিখে দিতেছি, আরেকটা এখানে পনেরো লাইনে এখানে কবিতা লিখে দেবো, পনেরো লাইনে কবিতা চাই আমি, এটা কপি করে নিলাম। কপি করার পর তো এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে পনেরো লাইনে এখানে কবিতা লিখে দিচ্ছে। তো এইভাবে আপনি যে কোনো কবিতা আপনি যে কোনো কিছু লিখে আপনি সার্চ করে দেবেন, আপনাকে সুন্দর করে আপনাকে কবিতাটা এখানে তৈরি করে দিবে। তো আশা করি আপনি বুঝতে পারছেন thoughts of Bilal বা যে ছন্দ এবং কবিতাগুলো বলে সেগুলো আপনার কোথায় পাবেন। তো এই চ্যাট জিপিটির মাধ্যমে আপনার যে কোনো ছন্দ যে কোনো আপনার কবিতা আপনি পেয়ে যাবেন। তো এই ছিল আমার ভিডিও, যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার পাশে থাকুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকুন। আল্লাহ হাফেজ।